আপনি কি ডায়াবেটিস এবং হার্টের রোগ নিয়ে আতঙ্কিত? অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের কারণে সৃষ্ট যে জটিলতাগুলো হয়, সেই জটিলতাগুলো কিন্তু অনেক ভয়ানক। অনেকে হয়তো এই বিষয়টা খেয়ালই করে না। এই ডায়াবেটিসকে অনিয়ন্ত্রিত অবস্থায় রাখলে তার কিডনি রোগ, তার হার্টের রোগ, তার চোখের রোগ, তার শরীরের অন্যান্য বিভিন্ন ধরনের জটিলতা কিন্তু তৈরি হয়ে যেতে পারে। এমনকি আপনার শরীরে একটি ঘা হয়েছে, সেই ঘা শুকাতেও কিন্তু অনেক দেরি হয় এবং অনেক খারাপ অবস্থায় চলে যেতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে আপনার ডায়াবেটিস আছে কিন্তু কন্ট্রোল না, কিন্তু আপনার হয়তো হার্টের সমস্যা হয়েছে, আপনার দ্রুত অপারেশন করতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে ওটিতেও নেওয়া হবে না যতক্ষণ পর্যন্ত আপনার ডায়াবেটিস কন্ট্রোল না হয়েছে। এই যে ডায়াবেটিস, এটাকে কন্ট্রোল করার জন্য একটি থ্রি ডি মডেল বা প্রিন্সিপাল ফলো করা হয়। ফার্স্ট ডি হচ্ছে ডি ফর ডিসিপ্লিন, অর্থাৎ নিয়মতান্ত্রিকভাবে জীবনযাপন করা। আপনি কি করবেন, কি করবেন না, কতটুকু করবেন, কতটুকু করবেন না। এরপরে সেকেন্ড ডি মানে হচ্ছে ডায়েট, আপনি কি খাবেন, কি খাবেন না, কতটুকু খাবেন, এই এই খাদ্যাভ্যাসটা হচ্ছে আপনার second D. And finally third D হচ্ছে ড্রাগস বা ঔষধ, যে কোন ঔষধ বা অ্যান্টি ডায়াবেটিক কোন ঔষধগুলো আপনাকে দিয়ে আপনার ডায়াবেটিসকে কন্ট্রোল করে রাখা হবে। কিন্তু তার মানে হচ্ছে থ্রি ডি মডেলটা এটাই মেন করে যে আপনি সঠিকভাবে নিয়মতান্ত্রিকভাবে জীবনযাপন করবেন, সঠিক খাদ্যাভ্যাসের মাধ্যমে আপনি ডায়াবেটিসকে কন্ট্রোল করতে পারবেন। তারপরেও যদি কন্ট্রোল না হয়, সেই ক্ষেত্রে আপনি ড্রাগস বা আপনার ঔষধের উপর ডিপেন্ডেন্ট হতে হয়। কিন্তু আমাদের দেশের রোগীর ক্ষেত্রে দেখা যায় যে তারা ড্রাগসের উপর ডিপেন্ডেন্ট, মানে থার্ড ডির উপর ডিপেন্ডেন্ট হয়ে যায়। ঔষধ খাবে, মানে অ্যান্টি ডায়াবেটিক ঔষধ খাবে, পাশাপাশি কার্বোহাইড্রেট খাবে, সুগার খাবে, অনিয়ন্ত্রিত জীবনযাপন করবে, ডিসিপ্লিন মানবে না, তাতে করে আরো জটিলতাটা বেড়ে যায়। এটা একসময় যেয়ে দেখা যায় যে এই ঔষধ আর তার শরীরে স্যুট করে না, কাজ করে না। এই যে থ্রি ডি মডেল বা থ্রি ডি প্রিন্সিপাল, এটার উপর ভিত্তি করেই সঠিক খাদ্যাভ্যাস, নিয়ন্ত্রিত জীবনযাপন, লাইফস্টাইল এবং আলটিমেটলি ড্রাগস, এই তিনটের সমন্বয়ে লেখা ডায়াবেটিস চিকিৎসা এবং প্রতিকার, প্রফেসর ডাক্তার ফরিদউদ্দিন স্যারের লেখা এবং আমার সম্পাদনায় এই বইটি, এবং হার্ট বই রোগ চিকিৎসা এবং ঔষধ, এই বইটির লেখক professor K M H S Sirajul Haque, heart বিশেষজ্ঞ। এই দুটি বই আপনার এই ধরনের সমস্যাগুলোর কমপ্লিট সলিউশন ইনশাল্লাহ এই বই দুটিতে পাবেন। তো আমরা আশা করছি যে এই দুটো বইয়ের মাধ্যমে আপনি নিয়মতান্ত্রিকভাবে জীবনযাপন করে সঠিক খাদ্যাভ্যাস অনুসরণ করে আপনি সুস্থ জীবনে আপনি পদার্পণ করতে পারবেন অথবা সুস্থ জীবনে ফিরে আসতে পারবেন। সুতরাং আপনার প্রয়োজনীয়তা বোধ করেন তাহলে এই বইটি গ্রহণ করতে আমাদের স্ক্রিনের নাম্বারে কল করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন।